যেখানেই আমি যাব সেই জায়গাটাই আমি আলোকিত করতে পারবো এটুকু বিশ্বাস আমার প্রতি আমার আছে আজকে আসলে আমার আসার কথা ছিল না ভেবেছিলাম অ্যাওয়ার্ডটা আমি পরে কালেক্ট করে নিব ঢাকার বাহিরে থেকে আজকে এসেছি দুপুরেই তারপর জাস্ট রেডি হয়ে চলে এসেছে আজকে জাস্ট একটা সিম্পলি এসেছি আর কি অত বেশি রেডি হয়েছি জি আজকে আমি শ্রেষ্ঠ ব্র্যান্ড প্রমোটার হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছি আজকে আসলে আমার আসার কথা ছিল না সত্যিকার অর্থে আজকে আমি ভেবেছিলাম অ্যাওয়ার্ডটা আমি পরে কালেক্ট করে নিব আর যেহেতু গতদিনে আমার মেয়ের জন্মদিন ছিল আপনারা দেখেছেন এবং আমাদের বাংলাদেশের ওয়েদারটাও প্রচণ্ড খারাপ ছিল তো সেই জায়গা থেকে আমি ভেবেছিলাম যে আজকে হয়তো আমি অ্যাটেন্ড করতে পারবো না আমি ঢাকার বাহিরে ছিলাম তো যেহেতু গ্লোবাল অ্যাওয়ার্ড থেকে আমাকে বলল যে পরপর দুবার দুটি আসরে আপনি আমাদের নমিনেশন পেয়েছেন এবং এবারও আপনি বেস্ট ব্র্যান্ড প্রোমোটার হিসেবে অ্যাওয়ার্ড নিচ্ছেন আর কেউই আপনার এই অ্যাওয়ার্ডটা ছিনিয়ে নিতে পারেনি তো কথাটা আমার কাছে এত ভালো লেগেছে আমার এত মন ছুঁয়ে গেছে যে পরপর দুটো আসরে আসলে আমি অ্যাওয়ার্ড নিচ্ছি হয়তো সামনের বছর বা সামনের বার অন্য কেউ নিবে আরও ডিজার্ভিং কেউ আসবে তো সেই এই কথাটা শুনে আমার এত ভালো লেগেছে যে আমি ঢাকার বাহিরে থেকে আজকে এসেছি দুপুরেই তারপর জাস্ট রেডি হয়ে চলে এসেছি আজকে জাস্ট একটা সিম্পলি এসেছি আর কি অত বেশি রেডি হয়নি আপনি তারপর এত গর্জিয়াস আসলে আমি অ্যাওয়ার্ড ফাংশন একটু ডাউন করি আপনারা তো জানেনই বাট আজকে আমি একটু শাড়ি পরেছি বা যেহেতু আমার এরকমই প্রিপারেশন ছিল না যে আমি অনুষ্ঠানে আসবো তো শাড়ি পরলাম যেহেতু সামনে আবার ঈদ আসছে তো আজকে একদম ঈদের আগে আপনাদের সাথে হয়তো শেষ সাক্ষাৎ

যাবো তমুক সাথে যাব না প্রত্যেকটা অর্গানাইজারই কিন্তু চায় যে আমার প্রোগ্রাম চেয়ে আলোকিত হোক আমার প্রোগ্রামেও বিশেষ অতিথিরা আসুক সেলিব্রিটিসরা আসুক তারকারা আসুক তো সে জায়গা থেকে আমি সবসময় অ্যাটেন্ড করার চেষ্টা করি আমি মনে করি যে যেখানেই আমি যাবো সেই জায়গাটাই আমি আলোকিত করতে পারবো এটুকু বিশ্বাস আমার প্রতি আমার আছে থ্যাংক ইউ